অসহযোগ আন্দোলনের প্রথম দিনেই আওয়ামী লীগের পক্ষ থেকে সারা বাংলাদেশে তাদের কর্মসূচির বিভিন্ন স্থানে তাদের অবস্থান কর্মসূচি দিয়েছিল সরকার এবং আমরা এখনো পর্যন্ত দেখতে পাচ্ছি যে সকাল থেকেই দেশের গুরুত্বপূর্ণ শহর, গুরুত্বপূর্ণ স্থাপনা এবং গুরুত্বপূর্ণ স্থানগুলোতে আন্দোলনকারী বিক্ষুব্ধ শিক্ষার্থীবৃন্দ এবং সাধারণ মানুষ অংশগ্রহণ করেছে এবং অবস্থান নিয়েছে। এবং আওয়ামী লীগ বা সরকারি দলীয় যে সন্ত্রাস বাহিনী, তারা আসলে মূলত বিভিন্ন জায়গা থেকে ধাওয়া পাল্টা ধাওয়া খেয়ে তারা পালিয়ে বেরিয়েছে এবং বিভিন্ন জায়গায় তারা অবশ্য বিভিন্ন ধরনের বিশৃঙ্খলা সৃষ্টির চেষ্টা করেছে এবং অনেককে হতাহত করেছে। বিশেষ করে আজকের এই মুহূর্তে এসে আন্দোলন যে পর্যায়ে এসে পৌঁছেছে, সরকারের আর বিন্দুমাত্র সময় মানে অপেক্ষা করার মতো তাদের আসলে সময় নেই এবং তারা কোনো সিদ্ধান্ত উপনীত হতে পারে না। আমরা জানি আজকে সকাল থেকেই জাতীয় নিরাপত্তা কমিটির সাথে সরকার বৈঠক করেছে, কিন্তু আজকে বিকেল গড়িয়ে গিয়েছে, তারা সিদ্ধান্ত নিতে পারেনি। বরং শেখ হাসিনার পক্ষ থেকে যেটি বলা হচ্ছে যে প্রধানমন্ত্রী চাচ্ছেন যে, অবশ্য তাকে এখন প্রধানমন্ত্রী বলাটা কতটুকু যৌক্তিক, শেখ হাসিনা এখন আওয়ামী আওয়ামী সরকারের আওয়ামী সরকার মানে শুধুমাত্র আওয়ামী লীগ দলের জন্য যে সরকার, সেই সরকারের লিডার হিসেবে আছেন। বাংলাদেশের জনগণ তাকে চায় না। এটি স্পষ্টভাবে প্রতিমান হয়েছে গতকাল এবং গত জুলাই মাস থেকে চলে আসা আন্দোলনের মধ্য দিয়ে, বিক্ষোভের মধ্য দিয়ে এবং আম জনতার যে প্রতিবাদ, সে প্রতিবাদের মধ্য দিয়ে আমরা সেটি দেখে আসছি। সবচেয়ে বেশি নির্মম এবং সবচেয়ে বেশি জঘন্যতম রূপে বর্তমান স্বৈরাচারের সন্ত্রাস বাহিনী যে কার্যকলাপ করেছে তা গত এই যে আজকে দুপুর থেকে ঢাকার মিরপুর দশের আশেপাশের এরিয়াতে এবং দেশের বিভিন্ন অঞ্চলে প্রায় সবকটি জেলাতে তারা অস্ত্রশস্ত্র নিয়ে নেমেছে এবং আর্মড পজিশনে ছিল, তারা ফায়ারিং করেছে, এলোপাতাড়ি গুলি ছুড়েছে, সরকারি স্থাপনাগুলো ধ্বংস করেছে, ব্যাংকের এটিএম বুথগুলোতে তারা হামলা করেছে। এইটি একেবারে প্রকাশ্যে এবং বিশ্বস্ত সূত্রে এবং সংবাদকর্মীদের তথ্য থেকে জানা গিয়েছে যে আওয়ামী সন্ত্রাসীরাই মূলত আজকে যে বিভিন্ন জায়গায় বিভিন্ন স্থাপনা তারা ধ্বংস করেছে, তারা নাশকতা চালিয়েছে, হামলা চালিয়েছে এবং অনেক মানুষকে হতাহত করেছে, হাজার হাজার মানুষকে আজকে হতাহত করেছে। যদিও তাদের আসলে এখন আর থাকার মতো বাংলাদেশে অবশিষ্ট সময়টুকু নেই। ইতিমধ্যে আমরা জেনেছি যে সরকারের যারা আওয়ামী লীগের নেতা পর্যায়ে ছিল, যারা এতদিন সরকারকে আশ্বস্ত করছিল, শেখ হাসিনাকে আশ্বস্ত করছিল যে তারা শেখ হাসিনা যা বলবে তাই করবে, তাদের জীবন মরণ প্রাণ সবকিছু দিয়ে তারা এই সরকারকে রেখে দেওয়ার জন্য তারা জীবন দিয়ে দিবে, কিন্তু সেটি আসলে না করেই আমরা দেখেছি যে আজকের দিন পর্যন্ত প্রায় পঞ্চাশেরও বেশি এমপি, মন্ত্রী এবং নেতা তারা দেশ থেকে পালিয়েছে এবং অনেকেই পালাচ্ছে। আপডেট তথ্য আসলে আমরা জানতে পারবো। দৈনিক ইনকিলাবের তথ্য মতে প্রায় পঞ্চাশেরও বেশি এমপি, মন্ত্রী, আমলা তারা দেশ ছেড়ে পালিয়েছে। এর মধ্যে বিচারকও রয়েছে। এবং আন্দোলনের এই পর্যায়ে এসে আমরা দেখতে পাচ্ছি যে প্রায় সারা বাংলাদেশে বিভিন্ন জায়গায় গুলি সংঘর্ষে নিহত হয়েছে প্রায় বত্রিশ জন শহীদ হয়েছেন এবং এর মধ্যে হয়তোবা বিভিন্ন শ্রেণী পেশার মানুষ আছে, ছাত্র আছে, আমজনতার অংশগ্রহণ রয়েছে। আমরা যারা দেশের জন্য জালেমের বিরুদ্ধে যারা অংশ নিয়েছে তাদের জন্য দোয়া করব, আল্লাহ তাদেরকে নাজাত দান করুন এবং তাদেরকে শহীদ হিসেবে কবুল করুন, আমরা তাদের জন্য দোয়া করব। এবং সাথে সাথে এইও আমরা আপনাদের সাথে শেয়ার করতে চাই যে আন্দোলনের আজকের এই পর্যায়ে এসে আসলে সরকারের ক্ষমতায় থাকার ন্যূনতম সুযোগ নেই, তাদের পদত্যাগ করা অপরিহার্য হয়ে পড়েছে। এবং এই শেষ পর্যায়ে এসে তারা যে মরণ কামড় যেটিকে বলে সেটি দেওয়ার চেষ্টা করছে এবং এই কারণেই দেখা গেছে যে তারা বিভিন্ন জায়গায় অস্ত্র শস্ত্র সহ তাদের ছাত্রলীগ যুবলীগকে মাঠে নামিয়ে দিয়েছে। কিন্তু এর ফলটা কি হবে তারা হয়তোবা জানে, জানে অবশ্যই জানে, শেখ হাসিনা তা জানে, কিন্তু জানলেও তারা এই দেশের মানুষকে ভালোবাসে না, তারা দেশকে ভালোবাসে না, তারা দেশের শত্রু, তারা দালাল এবং সে কাজটি দালালের মতো কাজটি তারা করে পালিয়ে যাবে। এটা হয়তোবা বাস্তবতা এবং আমরা সেটা দেখতে পাচ্ছি ইতোমধ্যেই। আমরা সন্ধ্যা পর্যন্ত দেখব। আশা করছি আমাদের বাংলাদেশের দ্বিতীয় বিজয় সম্মুখীন হয়ে আছি আমরা এবং আমাদের এই বিজয় বিজয়ের দ্বারপ্রান্তে এসে আমরা আল্লাহ তাআলার নিকট সাহায্য প্রার্থনা করব এবং ক্ষমা প্রার্থনা করব এবং আল্লাহ তাআলার প্রশংসা জ্ঞাপন করব। কারণ বাংলাদেশের এই পর্যায়ে যে মানুষ নিহত হয়েছে, যে যতগুলো মানুষ শহীদ হয়েছে, যতগুলো মানুষ আহত হয়েছে, যতগুলো মানুষ আর্থিকভাবে, পারিবারিকভাবে, সামাজিকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে, তা এই দু এক মাসের থেকেও গত পনেরো বছরের নির্যাতন, হামলা, গুম, খুন আরও অনেক বেশি কঠিন ছিল। এটা আমরা অনেকেই জানি, যারা রাজনৈতিক খবরগুলো নিয়ে খোঁজখবর রাখেন, নিয়মিত পত্রপত্রিকা পাঠ করেন, যারা সচেতন নাগরিক, তারা আমরা দেখে আসছি কত বেশি জুলুমের শিকার হয়েছে বাংলাদেশের সাধারণ মানুষ। বাংলাদেশের মানুষকে জামাত শিবির ট্যাগ দিয়ে অথবা তাদেরকে জঙ্গি রাজাকার ট্যাগ দিয়ে নির্বিচারে হত্যা করা হয়েছে, নির্বিচারে গুম করা হয়েছে, ফাঁসিতে ঝুলানো হয়েছে। আর আজ আমরা পনেরো বছরের সাড়ে পনেরো বছরের এই দুঃসময়ের দুর্দিনের সময়টা কেটিয়ে কাটিয়ে যখন আমরা বিজয়ের দ্বারপ্রান্তে এসে পৌঁছেছি, তখন আমাদের বিজয় উল্লাসের চেয়ে আমাদের জন্য গুরুত্বপূর্ণ হচ্ছে আমরা আল্লাহ দরবারে অবনত মস্তকে ক্ষমা প্রার্থনা করব এবং তওবা করব এবং আমরা সঠিক পথে নিজেদেরকে পরিচালনার জন্য আল্লাহ তাআলার সাহায্য কামনা করব। আমাদের সাথেই থাকুন, আমরা আরও আপডেট খোঁজখবর নিয়ে আপনাদের সাথেই থাকব। ধন্যবাদ সবাইকে।